যেখানে ঝলমলে সেলুনে ভরে গেছে শহরের মোড় থেকে অলিগলি, সেখানে ধুলোমাখা এক হাটে এখনও টিকে আছে শতবর্ষের এক ঐতিহ্য। প্রতি বৃহস্পতিবার ভোর থেকেই জমে ওঠে এই হাট। সেখানে চারপাশে কোলাহল, হকারের ডাক আর মানুষের ভিড়ের ভেতরেই পিঁড়িতে বসে পুরনো কাঁচি হাতে খটখট শব্দ তুলে চুলদাড়ি কাটতে ব্যস্ত হয়ে পড়েন নরসুন্দররা। তাদের পুরনো কাঠের বাক্স থেকে বের করা আয়না, চিরুনি আর সাবানের গন্ধ যেন মিশে যায় বাজারের ভিড়ে। আধুনিকতার ভিড়ে হারিয়ে যেতে বসা এই দৃশ্য যেন সময়কে আটকে রেখেছে এক অদ্ভুত মায়ার বাঁধনে।
ও বড় আমি আমার পঞ্চাশ পাঁচ পঞ্চাশ বছর হয়েছে, এই পাঁচ পঞ্চাশ বছর ধরে আমি চুল কাটি এখানে কাটি হাটে আসি।
বিক্রি কিছু করবা আমি কি চুল কাটতে আসছি,
ধামরাইয়ের কালামপুর হাটের এই দৃশ্য যেন গ্রামীণ জীবনের এক চিরচেনা ছবি, যেখানে কেউ কাঁচি হাতে চুলের গোছা কাটছেন, কেউ খুর দিয়ে সমান করছেন দাড়ি। শুধু তাই নয়, কাঁচির পাশাপাশি এখন অনেকের হাতে দেখা যায় ইলেকট্রিক ট্রিমারও।
আমি চারটে হাট করি, ধানতারা, কালামপুর, কুশুরা, শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার, সোমবার। হ্যাঁ, অন্যান্য দিন আর সপ্তাহে তিন দিন মহিষী বাজার করি। মার্কেট, আমাদের মার্কেট তো আগে ছিল ভালো, এখন তো নর্মাল হয়ে গেছে। কারণ আগে সেলুন কম ছিল, এখন সেলুন বেশি। এখন এই ফুটপাতের মান গেছে গা। এখন আমরা পেটে পেটে খিদার জন্য আমরা এই ব্যবসা করি আর কি।
এখানে আসা বেশিরভাগ খদ্দেরই বয়স্ক, যাদের কাছে এই হাট কেবল চুল দাড়ি কাটার জায়গা নয়,
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
বরং এটি তাদের পরিচিত অভ্যাস।
এখানে পনেরো দিন পর পর শেপ হই আর আটে কিনা বেচা করি। সেলুনে একটু টাকা বেশি নেয় আর এনে টাকা একটু কম নেয়, কাজও সেলুনের মতন।
আর নরসুন্দরদের কেউ কেউ জানালেন, পাকিস্তান আমল থেকেই তারা এখানে বসছেন। জীবনের অর্ধ শতাব্দীরও বেশি কেটেছে এই হাটে। সময় পাল্টেছে, দাম বেড়েছে, কিন্তু সম্পর্ক আর বিশ্বাসের বন্ধন এখনও সেই আগের মতোই অটুট আছে।
আর পাটের বাজার তো আজকে একটু কম, বুঝছেন, শান্তি নাই, মানে কামলার দাম বেশি, পাটের দাম একটু মেটা। অন যাই যা বেশি কোনো নাই, দুর্নীতি নাই, এটা একটা কমছে। বুঝছেন, আগে তো দুর্নীতি ছিল, হারিয়ে গেছে গা, চলে গেছে, ওখানে তো ওইটা নাই, একটু ভালো।
এদিকে নিয়মিত গ্রাহকরা ফাঁস করলেন এর আসল রহস্য। সেলুনে গেলে খরচ অনেক বেশি, অথচ এখানে কম খরচে কাটা যায় চুল দাড়ি। তাই তো বছরের পর বছর ধরে এই হাটই হয়ে উঠেছে তাদের ভরসার ঠিকানা।
চুল কাটতে আসছি। চুল কাটতে এটাকে চল্লিশ টাকা নিল।
সাপ্তাহিক এই হাট শুধু জীবিকার উৎস নয়, এটি ঝলমলে সেলুনের ভিড়েও বেঁচে থাকা নরসুন্দরদের শতবর্ষী সংস্কৃতি, যা মানুষকে আটকে রাখে আস্থার টানে। News desk, R T V.